নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে দারুল কোরআন ইসলামিক একাডেমির ছাত্র এবং শিক্ষক এবং ব্যবস্থাপনা পরিচালক বৃন্দ হওয়ার তৌফিক এনায়েত করেছেন এবং আমাদের ছাত্রদের পরীক্ষার মাধ্যমে সুন্দর ফলাফল অর্জন করার তৌফিক এনায়েত করেছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। তারই সাথে সাথে দুরূদ আদায় করে নেই, যাকে সৃষ্টি না করা হলে তামাম পৃথিবীর লৌহ কলম আসমান জমিন কিছুই সৃষ্টি করা হতো না। সকলে পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওখানে ক্ষুধা লাগে, জোরে করে।
সম্মানিত উপস্থিতি, আমরা সবাই জানি আজকে আমরা কেন এখানে এসেছি, কেন আজকে এই অনুষ্ঠানের আয়োজন। শুরুতেই একটু যদি আমরা বলে দেই যে আজকে অনুষ্ঠানের আয়োজন হচ্ছে দারুল কোরআন ইসলামিক একাডেমির হিফজ বিভাগের ছাত্রদের বার্ষিক পরীক্ষার ফলাফল বিতরণী অনুষ্ঠান, তাই না? আমরা সবাই জানি ইনশাল্লাহ। তো আচ্ছা, আমরা ফলাফল শুনলে বা যারা ভালো রেজাল্ট করে তাদের অনেক আনন্দ লাগে না? আচ্ছা, আনন্দ লাগে, কিন্তু যারা একটু ভালো রেজাল্ট করতে পারে, ঠিক আছে, তাদের কি অনেক কষ্ট লাগে বলেন? তারাও একদিক থেকে ভালো। যারা রেজাল্ট কি করে একটু খারাপ করে তারাও একদিক থেকে ভালো। কারণ কি জানেন? রেজাল্ট ভালো না করার ক্ষেত্রেও সফলতা আছে। কি আছে? সেখানেই হাজার হাজার মনীষীদের সফলতা, সেখানেই কোনখানে? যেখানে রেজাল্ট খারাপ হয়েছে। বুঝতে পারছেন? বড় বড় মাপের মনীষী বিজ্ঞানী যাদের রেজাল্ট কি খারাপ হয়েছে, কিন্তু তারা কি জীবনে অনেক বড় সফলতা অর্জন করেছে। যেমন এই বিশ্বের মধ্যে ধনী হয়েছে বিল গেটস, তাই না? এবং প্রেসিডেন্ট বারাক ওবামা এবং জাস্টিন ট্রুডো বিজ্ঞানী, এবং বিজ্ঞানী আল খাওয়ারিজমি, এরকম অনেক লোক যারা কি করছে, এবং আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, ঠিক আছে, অনেকেই রেজাল্ট খারাপ কইরা তারপরে তারা সফলতার দ্বার প্রান্তে পৌঁছেছে। এখন আমরা মনে করেন আজকে যারা রেজাল্ট কি করব, একটু খারাপ করব, তাই না? তারা কি করব, যে মন খারাপ করে আর পড়ালেখাই করবো না, পড়ালেখা ছেড়ে বাসায় গিয়ে ঘুমাবো, তাই না? তারা কি করব, যে আমার রেজাল্টটা কেন ভালো হইল না, কেন আমি ফার্স্ট হইতে পারলাম না, কেন আমি এ প্লাস পাইলাম না, কেন আমি সেকেন্ড হলাম না, সেই দৃঢ় মনোবল নিয়ে আমরা আগে যেভাবে সবক দিতাম তার চেয়েও আমাদের স্পৃহা, সবকের স্পৃহা আরো বাড়াই দিতে হবে। যারা আধা সাফা দিতাম তাদের এক সাফা দিতে হবে, যারা দশ লাইন দিতাম তাদেরকে বিশ লাইন দিতে হবে, যারা এক সাফা দিতাম তারা দুই সাফা দিতে হবে, তাই না? তাহলে কি আসবে? ওই ওদের মতো সফলতা আসবে। কাজী নজরুল ইসলাম, অনেকেই তো নাম শুনছেন, তাই না? তিনি একজন ইসলামিক কবি কাজী নজরুল ইসলাম। তিনি একদিন পরীক্ষায়, গণিত পরীক্ষায়, সে তো গণিত কম পারে, মানে অঙ্ক কম পারে, সে কি বেশি পারে? বাংলা, কারণ সে বাংলা সাহিত্যের কবি, লেখক, কবি, তাই না? সে বাংলা ভালো পারে। সে কি করছে, অঙ্ক পরীক্ষার দিন প্রশ্ন হাতে পেয়ে অঙ্ক না করে সে বাংলা কবিতা সুন্দর করে লিখে আসছে। কি লিখে আসছে? কবিতা, পুরো পৃষ্ঠায় কবিতা লিখে আসছে। তো কবিতা লিখে আসলে তার ফলাফলটা কি আসে? করতে বলছে অঙ্ক, যোগ বিয়োগ, ভাগ গুণ, কিন্তু করছে কি? বাংলা লিখে আসছে। কি আপনার মনে করেন তাজবিদ পরীক্ষা, এখন আপনাকে জিজ্ঞেস করা হলো তাজবিদ, আপনি আইসা কোরআন শরীফ তেলাওয়াত শুরু করলেন, তাহলে কি পরীক্ষার ফলাফল আপনি পাবেন? আপনি বুঝলাম তেলাওয়াত করছেন সঠিকই, কিন্তু পরীক্ষা তো ওইটা ছিল না। তখন তার পেপার দেখা টিচার টিচার কি করছে, টিচার পেপার দেখে যে হুজুর কাজী স্যার কাজী নজরুল ইসলাম সে কি করছে, সে শুধু বাংলা লিখে গেছে গণিতে, দেখেন আমার গণিত সাবজেক্টে সে পেপারে কিছুই লেখে নাই, আমি কিভাবে তাকে মার্ক দিব? সে দুইটা ডিম দিয়ে দিছে, বুঝছেন? তখন হেডমাস্টার স্যারের কাছে নিয়ে আসছে, যখন হেডমাস্টার স্যার কাজী নজরুল ইসলামকে ডাকছে, ডাকার পরে তখন জিজ্ঞাসা করছে যে তুমি কেন বাংলা লিখলা গণিত পরীক্ষায়? কোনো কথা বলে না। তখন হেডমাস্টার স্যার লাঠি নিয়া অনেকক্ষণ বেদরক পিটাইছে, বুঝছেন? পিটানোর পরে সে ওই স্কুল ছেড়ে চলে গিয়েছে। এখন দেখেন সে গণিত পরীক্ষায় কি লেখছে? বাংলা লেখছে। সে পাইছে কি? দুইটা ডিম পাইছে, তাই না? মানে জিরো পাইছে, তাই না? সেই জিরো থেকে সে, তাকে এখন সবাই চিনে। এখন তাকে কি, এখন জিরো থেকে কি হয়েছে? হিরো হয়েছে, বুঝছেন? এখন তাকে সবাই চিনে। সে মারা গেছে, তারপরে আমরা তার নাম বলি, হ্যাঁ, তার গল্প করি, তাই না? ঠিক আছে। এবং সে মারা যাওয়ার আগেও কি করছে যে মসজিদের পাশে আমায় কবর দিও ভাই। মারা যাওয়ার আগে তার কবরটাও কোথায় হয়েছে? মসজিদের পাশে। সফলতাটা কিভাবে হয়েছে দেখছেন? তাহলে আমাদের সফলতা কিভাবে হইতে হইবে? আমাদেরও এভাবে এগিয়ে যেতে হবে ইনশাআল্লাহ। আমরা পারবো না সবাই? সবাই পারবো তো? আচ্ছা, তারপরে আরো অনেক বড় বড় মনীষীরা, ঠিক আছে, বুঝতে পারছেন তারা কি করছে? এরকম প্রথম ফেল করছে, ফেল করার পরেই তাদের কি সফলতাটা সেখান থেকে শুরু হয়ে গেছে। আমরাও, আর যারা ভালো রেজাল্ট করছি তারা কি করবো? আরে আমি তো ভালো রেজাল্ট করছি, আমি তো সবই পারি, আরে আমার সাথে আছে নাকি, তোমরা দূরে থাকো, এই চিন্তা করা যাবে না। আপনি চিন্তা করবেন যে আমি সবক দুই পৃষ্ঠা দিয়ে আমি কি কি হয়েছি, ফার্স্ট হয়েছি, আমার সবক তিন পৃষ্ঠা দিতে হবে অথবা চার পৃষ্ঠা দিতে হবে। কোনোভাবেই যেন রেজাল্ট ভালো হওয়ার কারণে আপনি যেন নাক টেনে না নাক ঘুম দেন, ঠিক আছে? হ্যাঁ, কি খরগোশ আর কচ্ছপের গল্প আমরা জানি। খরগোশ খুব দ্রুত দৌড়েছে, তাই না? দৌড়ে গিয়ে বলে একটু ঘুমাইয়ে নেই, নাক টেনে দিয়েছে ঘুম। কচ্ছপ ধীরে ধীরে কি করছে, ওই যে সেই সীমানায় গিয়ে পৌঁছে কি হয়ে গেছে, ফার্স্ট হয়ে গেছে। আর আপনারাও যারা ভালো রেজাল্ট করছেন তারা আরে আমি তো ভালো রেজাল্ট করছি, এখন একটু পড়ালেখা কম করি, শরীরটা একটু রিল্যাক্স দেই, তখন সুন্দর মতো আপনারা কি করবেন, ভালো ফলাফল করবেন, তাই না? ভালো ফলাফল করবেন সম্ভব না, চেষ্টাই মানুষের সফলতা, ঠিক আছে? আচ্ছা, আমাদের আব্বু আম্মুরা আমাদের জন্য অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে না? হ্যাঁ, কি করে আপনাদের কষ্ট করে আপনাদের জন্য টাকা ইনকাম করে আপনাদের খাবার, আপনাদের এই মাদ্রাসা পড়ার খরচ সব কিছু ব্যয় করে আপনাদের, তাই না? সেই আব্বু আম্মুরা আপনাদেরকে কি উদ্দেশ্যে মাদ্রাসায় পাঠাইছে আপনারা কেউ বলতে পারেন? একজনে, যে কোনো একজন বলতে পারেন কিসের জন্য পাঠাইছে?
ভালো পড়ালেখার জন্য শুধু? তাহলে তো আপনাদের স্কুলেই পাঠাইতে হবে। আপনাদের এখানে ভালো পড়ালেখা করতে হবে, আদববান হইতে হইবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হইবে, ঠিক আছে? ইসলামের হুকুমত মানতে হইবে, ওস্তাদদের বাবা মার কথা শুনতে হইবে, আদব কায়দা শিখতে হবে, ঠিক আছে, তাই না? না শুধু আদব কায়দা মাদ্রাসার জন্য, মাদ্রাসায় আসবেন, আদব কায়দা দেখাবেন, ওস্তাদদের দেখলে সালাম দিবেন, কিন্তু মাদ্রাসা থেকে যখন বাইরে যাবেন, বাসায় যাবেন, কাউকে দেখলে সালাম দিবেন না, কাউকে দেখলে একটু ঘুরে অন্যদিকে ফিরা হাসি একটা দিয়ে চলে দেবেন, সে সেটা না কি সেটা? আমরা মাদ্রাসায় যেভাবে থাকবো, যেভাবে আমল করবো, আমরা ইনশাল্লাহ অন্য যেখানেই যাই আমরা কি করব, সেখানেই সুন্দর মতো কি করব, সবাইকে সালাম দিব, সবার সাথে আদব সহকারে কথা বলবো, বড়দের সম্মান করব, ছোটদের স্নেহ করব, বাবা মাকে সম্মান করব, তারপরে আমাদের বয়সী যারা আছে তাদেরকে নিয়ে খেলাধুলা করব, নামাজের টাইম হলে তাদেরকে নিয়ে নামাজে যাব, হ্যাঁ, যাতে আমাদের আচরণে তারা কি হয়, সন্তুষ্ট হয়। যাই হোক, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে হ্যাঁ উত্তম প্রতিদান দান করেছেন। সেই উত্তম প্রতিদানটা কি? যিনি আমাদেরকে কোরআনের ছাত্র হওয়ার তৌফিক দান করেছেন, তাই না? হ্যাঁ, এবং ওস্তাদদেরকেও সেই মহিমান্বিত কোরআনের খেদমতদার ওস্তাদ হওয়ার তৌফিক দান করেছেন, তাই না? হ্যাঁ, এজন্য আমরা কি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, যে কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার কোরআন শেখার জন্য মাদ্রাসায় পাঠিয়েছেন। আমরা যেন সে কারণেই এই কোরআনকে আমাদের সিনায় ধারণ করে আমরা যেন কি করতে পারি, সঠিকভাবে কোরআনকে হেফজ করতে পারি। আল্লাহ যেন সে আমাদেরকে সে তৌফিক দান করেন। সকলে আমিন বলেন। আর পড়ালেখার ক্ষেত্রে কোনোভাবেই অলসতা করা যাবে, ঠিক আছে, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআন হেফজ করে, সিনায় ধারণ করে, সেই আমল করে যেন আমাদেরকে এই ইহ জগৎ থেকে পরজগতে যেন কি যাওয়ার তৌফিক দান করে, এবং আমাদের সকল বাবা মা ওস্তাদদেরকে নিয়ে আমরা যেন একই সাথে জান্নাতে যেতে পারি, তাই না? সেই জান্নাতি পরীক্ষায় কি করতে হইবে? উত্তীর্ণ হতে হবে। আমরা যে দুনিয়ার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি, আবার যেন আখিরাতের পরীক্ষায় কি হতে পারি, উত্তীর্ণ হতে পারি। আল্লাহ যেন আমাদের সে তৌফিক দান করেন। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।